Hello guys, আজকের ভিডিওতে ত্রিপুরা জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা আগামী দিনের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই প্রয়োজনীয়। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন কি। আজকের প্রথম প্রশ্ন হলো, ত্রিপুরার পাহাড়ের সবচেয়ে উঁচু শৃঙ্গের নাম কি? উত্তর হবে বেতলেনশিপ। পরের প্রশ্ন, ত্রিপুরার কোন পাহাড় শ্রেণী সবচেয়ে দীর্ঘ? উত্তর হবে আঠারোমুড়া রেঞ্জ। এর পরের প্রশ্ন হলো, ত্রিপুরা রাজ্যের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? উত্তর হলো মনু নদী। পরের প্রশ্ন হলো, ত্রিপুরা রাজ্যের রাজধানী কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হলো হাওড়া নদী। এরপরের প্রশ্ন হলো, দৈর্ঘ্যের দিক থেকে ত্রিপুরার দ্বিতীয় নদী কোনটি? উত্তর হবে খোয়াই। পরের প্রশ্নটি হলো, বিলোনিয়া কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হলো মুহুরী নদীর তীরে। এরপরের প্রশ্ন হলো, কোন দুটি উপনদী মিশে গিয়ে গোমতী নদী সৃষ্টি হয়েছে? উত্তর হবে রাইমা ও শর্মা নদী। এরপরের প্রশ্নটি হলো, রবীন্দ্রনাথের রাজর্ষি উপন্যাসের ত্রিপুরা কোন নদীর কথা উল্লেখ আছে? উত্তর হবে গোমতী নদী। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার কোন নদীতে ডুম্বুর জলপ্রপাত সৃষ্টি হয়েছে? উত্তর হলো গোমতী নদী। পরের প্রশ্নটি হলো, ভারত ও বাংলাদেশের মধ্যে কোনটিকে সাধারণ নদী বলা হয়? উত্তর হলো ফেনী নদী। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার কতটি নদী অববাহিকা রয়েছে? উত্তর হলো নটি নদী। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তম নদী কোনটি? উত্তর হবে গোমতী নদী। এর পরের প্রশ্নটি হলো, গোমতী নদীর উৎস কি? উত্তর হলো ডুম্বুর হ্রদ। পরের প্রশ্নটি হলো, হাওড়া নদীর উৎপত্তি স্থল কোথায়? উত্তর হবে বড়মুড়া। পরের প্রশ্নটি হলো, কোন অনুচ্ছেদের অধীনে হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়? উত্তর হলো article one hundred forty one. পরের প্রশ্নটি হলো, কোন পাহাড়টিকে ব্লু মাউন্টেন বলা হয়? উত্তর হলো লংতরাই। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার দীর্ঘতম পাহাড় কোনটি? উত্তর হলো আঠারোমুড়া। এরপরের প্রশ্নটি হলো, কোন সংস্থা ত্রিপুরার প্রাকৃতিক গ্যাস অনুসন্ধান করতে শুরু করে? উত্তর হলো ওএনজিসি। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার প্রত্নতাত্ত্বিক পর্যটন কোনটি? উত্তর হলো পিলাক। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার কয়টি মহকুমার? উত্তর হবে তেইশটি। এরপরের প্রশ্নটি হলো, পঞ্চায়েতি রাজের পিতা কে? উত্তর হবে গান্ধীজি। পরের প্রশ্নটি হলো, সাধারণত ত্রিপুরার কোন ধরনের মাটি পাওয়া যায়? উত্তর হবে ল্যাটেরাইট মাটি। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার বিধানসভা কেন্দ্র কয়টি? উত্তর হবে ষাটটি। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার প্রথম চা বাগানটির নাম কি? উত্তর হবে হীরাছড়া। পরের প্রশ্নটি হলো, আগরতলা থেকে প্রকাশিত প্রথম পত্রিকা কোনটি? উত্তর হবে রবি। এর পরের প্রশ্নটি হলো, ভুবনেশ্বরী মন্দির কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হলো গোমতী নদী। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার শীর্ষ নির্মাতা কে? উত্তর হবে ন্যাচারাল রাবার। এর পরের প্রশ্নটি হলো, কোন জাতীয় মহাসড়ক ত্রিপুরাকে দেশের অন্যান্য অংশের সাথে যুক্ত করেছে? উত্তর হলো এনএইচ এইট।
পরের প্রশ্নটি হলো, উত্তর পূর্ব ভারতের রাবারের বৃহত্তম উৎপাদক কোন রাজ্যে হয়? উত্তর হলো ত্রিপুরা রাজ্যে। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার বৃহত্তম চা বাগান কোনটি? উত্তর হলো মূর্তিছড়া। এর পরের প্রশ্নটি হলো, রবীন্দ্রনাথ ত্রিপুরাতে কতবার এসেছিল? উত্তর হলো সাতবার। পরের প্রশ্নটি হলো, আগরতলা রবীন্দ্র ভবন প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর হলো উনিশশো অষ্টআশি সালে। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরাতে মোট কতজন রাজার শাসন করেছিল? উত্তর হলো একশো ছিয়াশি বা একশো পঁচাশি। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরাতে ককবরক দিবস কবে পালিত হয়? উত্তর হলো উনিশে জানুয়ারি। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরা রাজ্যের কোন অঞ্চল কমলা লেবু চাষের জন্য বিখ্যাত? উত্তর হলো জম্পুই অঞ্চল, কাঞ্চনপুর মহকুমার। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরা রাবার তন্তু উৎপাদন কেন্দ্রটি কোথায় গড়ে উঠেছে? উত্তর হলো বুধজঙ্গল নগরে। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরা রাজ্যের রাবার প্রসেসিং কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হলো দক্ষিণ ত্রিপুরা জেলার তকমাছড়া। পরের প্রশ্নটি হলো, বায়োডিজেল উৎপাদনের জন্য ত্রিপুরায় কিসের চাষ ব্যাপক হারে করা হচ্ছে? উত্তর হলো জ্যাট্রোফা চাষ। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরা কৃষি গবেষণা কেন্দ্র কোথায় কোথায় আছে? উত্তর হলো লেম্বুছড়া ও অরুন্ধতী নগর। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার গ্রাম সেবক প্রশিক্ষণ কেন্দ্রটি কোথায়? উত্তর হলো লেম্বুছড়া। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার কোথায় ফল সংরক্ষণের জন্য বড় কারখানা গড়ে উঠেছে? উত্তর হলো নালকাটায়। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার নারিকেল চারা উৎপাদনের প্রথম কেন্দ্রটি কোথায় গড়ে উঠেছিল? উত্তর হলো পানিসাগর। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার মৎস্য চাষ গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হলো আগরতলা কলেজ টিলা। পরের প্রশ্নটি হলো, ঊনকোটি তীর্থ কোথায় অবস্থিত? উত্তর হলো কৈলাসহর। পরের প্রশ্নটি হলো, নীরমহল প্রাসাদ কোথায় অবস্থিত? উত্তর হলো মেলাঘর রুদ্রসাগর। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার প্রধান দুগ্ধ সরবরাহ কেন্দ্রটি কোথায়? উত্তর হলো আগরতলা ইন্দ্রনগর। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরা রাজ্যে কত শতাংশ বনভূমি আছে? উত্তর হলো ষাট শতাংশ। পরের প্রশ্নটি হলো, বাইসন ত্রিপুরার কোন অভয়ারণ্য রয়েছে? উত্তর হলো তৃষ্ণা অভয়ারণ্য।
আজকের ভিডিওতে এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন।